সিরিয়ার মধ্যাঞ্চলে ইসলামিক স্টেটের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ব্যাপক সামরিক অভিযান চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন সেন্ট্রাল কমান্ড এই তথ্য নিশ্চিত করেছে। সেন্টকম জানায়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি নির্দেশে এই অভিযান পরিচালিত হয়, যার নাম দেওয়া হয়েছে অপারেশন হক I strike. এই হামলা চালানো হয়েছে গত তেরোই ডিসেম্বর সিরিয়ার ঐতিহাসিক শহর পালমিরায় আইএস এর বন্দুকধারীদের হামলায় তিনজন মার্কিন সেনা নিহত হওয়ার প্রতিশোধ হিসেবে। যুক্তরাষ্ট্রের দাবি, আইএস এখনও সিরিয়ায় সক্রিয় থাকায় তারা মার্কিন সেনা ও মিত্রদের জন্য হুমকি হয়ে আছে।
Style feature, next level, Walton, side by side fridge.
সেই হুমকি মোকাবিলায় এবং ভবিষ্যৎ হামলা ঠেকাতেই এই অভিযান চালানো হয়েছে। পালমিরা ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী প্রাচীন স্থাপনার ধ্বংসাবশেষের জন্য পরিচিত। একসময় শহরটি আইএস এর দখলে ছিল এবং সেই সময়ে সংগঠনটি সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। সাম্প্রতিক হামলার মাধ্যমে অঞ্চলটিতে আইএস এর পুনরুত্থান নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। সেন্টকম এক বিবৃতিতে হুঁশিয়ারি দিয়ে বলেছে, আমাদের বার্তা স্পষ্ট, আমাদের সেনাদের ক্ষতি করলে ন্যায় বিচার এড়াতে যত দূরেই পালাও না কেন, পৃথিবীর যেখানেই থাকো, আমরা তোমাদের খুঁজে বের করব এবং হত্যা করব। সিবিএস নিউজকে দেওয়া এক মার্কিন কর্মকর্তার তথ্য মতে, যুক্তরাষ্ট্র ও মিত্র বাহিনী বিশটিরও বেশি যুদ্ধ বিমান ব্যবহার করে পঁয়ত্রিশটিরও বেশি লক্ষ্যবস্তুতে নব্বইটির বেশি স্থানে নিখুঁতভাবে হামলা চালায়। অভিযান F fifteen E A ten A C one thirty J, M Q nine এবং জর্ডানিয়ান এফ সিক্সটিন যুদ্ধবিমান ব্যবহৃত হয়েছে। তবে এখনও হামলার সুনির্দিষ্ট স্থান কিংবা হতাহতের বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।